তাণ্ডব তাণ্ডব তাণ্ডব। দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই তাণ্ডব মুভিটি দেখেছেন যে বরবাদের থেকেও বেশি হিট করেছে এই তাণ্ডব মুভি। তো চলুন দর্শক, আমরা এখন জেনে নিব যে একদিনে এই তাণ্ডব মুভি কত টাকা আয় করে নিল। তো দর্শক, আপনারা এই জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাণ্ডব একটি আসলেই একটা হিট এবং ইমোশনাল মুভি। আপনারা জানেন না যে এই মুভিতে কে কি অভিনয় করেছিল, কিন্তু যারা মুভিটি দেখেছেন তারা অবশ্যই হতবাক হয়ে গেছেন। যাদেরকে এই মুভিতে থাকার কথা ছিল না তারাই থেকেছে এই মুভিতে। তবে আপনারা জানেন যে একটা ঘটনা ঘটেছিল যে মুশফিক আর ফারহান নাকি এই মুভিতে অংশগ্রহণ করেছে, কিন্তু না, এই নিউজটা একদমই ভুল ছিল যে মুশফিক ফারহান কোনোভাবেই এই তাণ্ডব মুভির সাথে জড়িত নয়। যেখানে আফরান নিশোর থাকার কথা ছিল না, সেখানে কিন্তু আফরান নিশো অবশ্যই এই মুভিতে জয়েন করেছে এবং সিয়াম আহমেদের কথা তো উল্লেখই ছিল না। আবার এখানে জয়া আহসান তো থাকার কথাই ছিল না, অবশেষে এদেরকে কিন্তু নেওয়া হয়েছে এই মুভিতে। তো দর্শক, এখন আমরা জেনে আসি যে এই তাণ্ডব মুভি থেকে একদিনে কত টাকা ইনকাম হয়েছে মাল্টিপ্লেক্সগুলো থেকে। দর্শক, একদিনে ইনকাম করেছে এই তাণ্ডব মুভিটি মাল্টিপ্লেক্স থেকে 34,68,000 টাকা একদিনে ইনকাম করেছে। তো এটা কি বরবাদ মুভির থেকেও বেশি ইনকাম হয়েছে? অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস বক্সে এটি জানিয়ে দিবেন।